উপস্থিত হলো। আমরা তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যারকে। আমরা এই মুহূর্তে পরবর্তী যারা আছে তাদের ফলাফল ঘোষণা করছি। ষষ্ঠ স্থান অধিকার করেছে ফাতহুল মবিন, সপ্তম স্থান অধিকার করেছে মাহাদি রহমান, অষ্টম স্থান সাদিকা মেহজাবিন, নবম স্থান অধিকার করেছে অর্পিতা বিশ্বাস, দশম স্থান মুজাহিদ মুসল্লি, 11তম রায়ান বিশ্বাস, 12তম সাবরিনা খন্দকার, 13তম হয়েছে বিক্রম সমাদ্দার, 14তম মাইশা হুসাইন, 15তম ফাতেমা, 16তম আলিফ সমাদ্দার, 17তম শাহনওয়াজ, 18তম শুভদীপ বিশ্বাস, 19তম শরীফা, 20তম স্থান অধিকার করেছে রাফিকুল ইসলাম, 21তম জান্নাতুল ফেরদৌস, 22তম সুফলা জামান, 23তম সামিয়া খাতুন, 24তম শেখ আরাফাত, 25তম রামিমা আক্তার, 26তম আরশাদুজ্জামান, 27তম ফাতেমাতুজ জোহরা, 28তম সামিয়া হক, 29তম আবির হোসেন, 30তম SM Sadiqur, 31তম স্বাগতম, 32তম আফসানা, 33তম যুগল দে, 34তম তাহমিদ রহমান। দশম শ্রেণীর আরাফাত, তোমাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। মল্লিকপুর বাড়ি, দশম শ্রেণীর আরাফাত। 34তম স্থান অধিকার করেছে তাহমিদ রহমান, 35তম স্থান অধিকার করেছে সাদিকুর রহমান, 36তম শাহরিয়ার রহমান, 37তম জাকিয়া সুলতানা, 38তম সাজিদ শেখ, 39তম মার্জিয়া আক্তার, 40তম স্থান অধিকার করেছে প্রকাশ বিশ্বাস, 41তম জান্নাতুল মাওয়া, 42তম ফারজানা খানম, 43তম রাকিবুল, 44তম BM Hasan, 45তম আফিয়া খাতুন, আফিয়া খানম, 46তম বৈশাখী আক্তার, 47তম তানজিয়া, 48তম প্রমি, 39তম ফারিহা, 49তম ফারিহা, 50তম রাফিজা খানম।
51তম তিশা, 52তম আশরাফি খানম, আশরাফি আহমেদ, 53তম নূরজাহান, 54তম সুরাইয়া জামান, 55তম সাজিদ, 56তম নাসরিন সুলতানা, 57তম ফারহান তুর্য, 58তম মারিয়া মেহজাবিন, 59তম নূরজাহান, 60তম মৌসুমী খানম, 61তম সাজিদ উদ্দিন, 62তম মোহাম্মদ সুমন, 63তম ফারদিন ইসলাম, 64তম ইয়াসিন শিকদার, 65তম আল হাসান।
65 পর্যন্তই থাক তোমার।
আমাদের পরবর্তী রেজাল্ট ঘোষণা করছেন মোহাম্মদ আজগার হোসেন স্যার।
প্রিয় শিক্ষার্থী, আমি এখন শুধু নাম ঘোষণা করছি, তোমরা নামগুলি মনে রাখবে। নীলা, তাহিয়া আক্তার, হাবিবা আক্তার, হাবিবা একাধিক আছে, এজন্য তার রোল নাম্বার 96, পূর্বের রোল নাম্বার 96। সিথি, দেবাঙ্গন সাহা, রিহান শেখ, সুমাইয়া, যার রোল 122 ছিল, তাবাসসুম ইসলাম, আহাদ মুন্সি, অনু দত্ত, সাদিয়া, তুলি খানম, নিশিতা ইসলাম, মুনিয়া খানম, অয়ন ইসলাম, আল হুসাইন, রেজওয়ান, রহিম বাদশাহ, বাহাদুর খান, মোহাম্মদ মুবিন, আহসান হাবিব, শাহ লাবিব, রাকিবুল ইসলাম, যার রোল 132, মোহাম্মদ মাহিন, যার রোল ছিল 140, মোহাম্মদ নাসিম, মোহাম্মদ নাহিদুল ইসলাম, মেহরানুল হক, নাহিদুল ইসলাম। এই নাহিদুল একাধিক আছে, একজন নাহিদুল যার রোল ছিল 68, অর্থাৎ নবিদুল 68, আর নাহিদুল যার রোল 93। তালহা ইসলাম, জিসান মুন্সি, রাব্বি মোল্লা, শাহন হাসনাত, মাসুম শেখ, সেলিম মোল্লা, তাহসিন ইসলাম, জেরিন আক্তার, মাইশা ইসলাম, সানজিদা আক্তার, প্রাণকৃষ্ণ, মেহেদি হাসান, ইমন আহমেদ, ইলমাউল শেখ, জিলহাজ খান, রাকিবুল ইসলাম, জোবায়ের হোসেন, নিয়ামুল ইসলাম, খাতুনে জান্নাত, ওমর ফারুক, রাফিয়া খানম, মোহাম্মদ ইব্রাহিম, রমজান শেখ, জাহিদুল ইসলাম, মোহাম্মদ সিয়াম, অনিক খান, শিহাব শেখ, মোহাম্মদ রোমেল, আশিকুর রহমান, সৌরভ বিশ্বাস, শিহাব মোল্লা, অপু বিশ্বাস, শুভ আব্দুল্লাহ, আজিজুল হাকিম। আমরা যাদের নাম ঘোষণা করছি এরাই উত্তীর্ণ হয়েছে, আর বাকি কজন উত্তীর্ণ হয়নি তা আমি বলে দিই, যাতে অনেকে শুনতে পারোনি না, ভালো বোঝনি, অর্থাৎ কারা কারা ফর্ম ফিল করতে পারছো না একটু বলে দিই। মারিম শেখ, যার রোল ছিল 98, আরাফাত শেখ, যার রোল নাম্বার 102, রিয়াজ কাজী, যার রোল নাম্বার 111, ইমন সর্দার, যার রোল নাম্বার 114, ফারাবি হোসেন, যার রোল 118, হাবিবা ইয়াসমিন, যার রোল 79, তামিমুল্লাহ, যার রোল 127 এবং শাহরিয়া বিশ্বাস, যার রোল 128। এই কয়জন ফর্ম ফিল করতে পারছো না।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের।